আরজিকর কান্ডের ন্যায়বিচারের দাবিতে এবার চাঁচলের পথে নামল শিক্ষক শিক্ষিকারা। শিক্ষক ও কর্মচারী বৃন্দের উদ্যোগে শনিবার সন্ধ্যায় প্রতিবাদ কর্মসূচি করা হয়। চাঁচল সদরের নেতাজি মোড় থেকে গোটা শহর পরিক্রমা করেন শিক্ষক শিক্ষিকারা। পরে নেতাজি মোড় থেকে ঘটনার প্রতিবাদ জানিয়ে পথসভা করা হয়। কর্মসূচিকে ঘিরে চাঁচল থানার পুলিশের মোতায়েন ছিল চোখে পড়ার মতো।
প্রতিবাদ মিছিল।
আরজিকরের নৃশংস ঘটনার প্রতিবাদে এই মিছিল আজকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক।
কাদের উদ্যোগে এই মিছিল?
এই উদ্যোগ শিক্ষক কর্মচারীদের উদ্যোগে, তাতে আমরা সাধারণ জনসাধারণ সমর্থন করেছি।
তো এখনো পর্যন্ত যে ঘটনা যতটা তদন্ত কি দেখছেন?
তাতে তো দেখছি যে এখনো অবধি দোষীদের আড়াল করারই চেষ্টা চলছে।
তো পরবর্তীতে যদি দোষীদের সঠিক শাস্তি না হয়,
তাহলে আরো বড় আন্দোলন হবে।
আজকে কোথা থেকে শুরু হলো এই মিছিল?
আজকে এই নেতাজি মোড় থেকে আমাদের মিছিল শুরু হলো।
কোথায়?
যে নারকীয় হত্যাকাণ্ড এবং ধর্ষণ ঘটে গেছে আরজিকর মেডিকেল কলেজে, আমরা তাতে ক্ষুব্ধ সমাজ স্তম্ভিত এবং এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সরকার যে অপপ্রয়াস করছে তার বিরুদ্ধে আজকে আমরা শিক্ষক সমাজ, সরকারি কর্মচারী সমাজ প্রত্যেকে আমরা প্রতিবাদ মিছিলে আমরা সমবেত হয়েছি।
দাবি কি?
আমাদের দাবি, যারা সত্যিকারের ধর্ষণকারী, ধর্ষক এবং যারা এই ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে তাদের শাস্তি হোক এবং সরকার যাতে এই ঘটনাকে ধামাচাপা না দেওয়ার চেষ্টা করে, আমরা তার জন্য সরকারকে আমরা আলটিমেটাম দিচ্ছি।